মেধার দোষ কেন দাও সোলজার? বারবার কেন বলো তুমি মেধাবী নও বলে সফল হতে পারছো না? বারবার কেন বলো মেধাবী নও বলে তুমি এত পিছিয়ে আছো? তোমার সফলতার পেছনে কি মেধার গুরুত্ব এতই বেশি? একদমই না, কোনো ভূমিকাই নেই মেধার। একমাত্র যে জিনিসটার ভূমিকা আছে সেটা হলো তোমার পরিশ্রম এবং হার্ডওয়ার্ক। কেননা একমাত্র পরিশ্রম এবং হার্ডওয়ার্কের জোরেই তুমি তোমার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবে। মেধার কোনো ভূমিকাই নেই তোমার সফলতার পেছনে। তোমার ক্লাসের টপার যে শিক্ষার্থীটা অথবা যে শিক্ষার্থীটা তার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে সুযোগ পেল, সে তার মেধার জোরে এত ভালো করেনি। খবর নিয়ে দেখো, সেই শিক্ষার্থী দিন রাত এক করে পরিশ্রম করেছে, প্রচুর পড়াশোনা করেছে তার স্বপ্নের কাছাকাছি আসার জন্য। কঠোর পরিশ্রম এবং পড়াশোনার পর অবশেষে সে তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জনে সক্ষম হয়েছে। এই পৃথিবীতে যতগুলো সফলতার গল্প আছে, প্রত্যেকটা গল্পের পেছনে আছে কঠোর পরিশ্রমের ইতিহাস। কঠোর পরিশ্রমের মাধ্যমেই সাধারণ মানুষ তাদের অসাধারণ সাফল্যের গল্প লিখতে সক্ষম হয়েছে। তাই একবারের জন্য ভাববে না যে মেধাই সব, বরং তুমি যদি কঠোর পরিশ্রমী হয়ে নিজেকে গড়ে তোলো, তাহলে মেধার ওপর তোমাকে আর নির্ভর করতে হবে না। তোমার কঠোর পরিশ্রম এবং চেষ্টাই তোমাকে সফলতার কাছে নিয়ে যাবে। তাই সোলজার, মেধার ওপর নির্ভরশীলতা কমাও, নিজেকে প্রচুর পরিশ্রমী এবং সাহসী হিসেবে গড়ে তোলো। যতক্ষণ না সফল হচ্ছ, চেষ্টা করেই যাও, সাফল্য আসবেই।